আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এমন এক বাজারে চলে আসলাম। এখানে গ্রামের সবাই একদম গ্রামের মানুষ, গ্রামের পরিবেশে এখানে বাজার মিলে যায়। এখানে টাটকা মাছ, টাটকা শাকসবজি, টাটকা সব কিছু টাটকাই পাওয়া যায়। আমি যখন যাচ্ছিলাম এখান দিয়ে তখন আমি দাঁড়ালাম। বাজারটি খুবই সুন্দর দেখতে। এখানে গ্রামের মানুষই আসে, গ্রামের সব ধরনের শাকসবজি পাওয়া যায় একদম টাটকা। আপনারা দেখতেছেন এগুলো আরো অনেক দেখতেছেন সব ধরনের শাকসবজি এখানে আছে। আরো আপনার গ্রামের জনজীবন আসলে সব মিলে বাজারটা অসাধারণ। আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে আমি এখান থেকে যখন যাচ্ছিলাম তখন বাজারটি দেখে আমার খুব ভালো লাগলো। ভালো লাগলো যার কারণে আমি নেমে ভিডিও করলাম। আসলে এসব ভিডিও এরকম হাট বাজার আমি ছবিতে এবং কি ইয়ে দেখি।